একটা সময় ছিল মাছ ভাত ডাল ভাজি মানে নর্মাল রান্না বাদে কোনো রান্নাই পারতাম না, সেগুলো কিন্তু অত বেশি মজা হতো না। এখন কিন্তু চেষ্টা করতে করতে সব কিছুই শিখে গেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইব্রান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এখানে হচ্ছে পাঁচশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, পুরোটাই হচ্ছে আমি এখানে পানিতে ভিজিয়ে দেবো। আর ছোলার ডালটা কিন্তু একটু সময় নিয়ে ভিজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু এটা ভালো মতো সিদ্ধ হতে অনেক বেশি টাইম লাগে। আর আমি হচ্ছে এখানে কাবাব বানাবো। আর কাবাব কিন্তু একবারে অনেকগুলো বানিয়ে রাখলে কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যায়। আমি এখানে ছয়শো গ্রামের মতো গরুর মাংস, একটু আদা রসুন বাটা, লবণ আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু জাল করে রেখেছিলাম। ফ্রিজে যেহেতু জায়গা ছিল না সেজন্য, যাতে নষ্ট না হয়ে যায়। আর মাংসটা কিন্তু সিদ্ধ না, জাস্ট একটু জাল করা। আমি কিন্তু হাত দিয়ে চেপে দেখিয়েছি, একদম কিন্তু শক্ত। তো আমি এখানে হচ্ছে গরম মশলা, তারপর হচ্ছে শুকনো মরিচ, আস্ত জিরা, তারপর ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মানে যা যা লাগে সব কিছুই দিয়ে ডাল আর মাংস দিয়ে একটা রাইস কুকারে বসিয়ে দেবো। আর আদা রসুনও কিন্তু আমি আস্তই ব্যবহার করেছি, কোনো কিছু কিন্তু আমি বাটাটা ব্যবহার করিনি। আর অনেকে মনে করে প্রেশার কুকার ছাড়া হচ্ছে হয় না, আসলে প্রেশার কুকার হলে একটু তাড়াতাড়ি হয়, তো রাইস কুকারেও কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, তো সময় একটু বেশি লাগে। তো আমি হচ্ছে কুকারে বসিয়ে দিয়েছিলাম, মাঝে মনে হলো লবণটা একটু কম হয়েছে, তার একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে লেগে না যায়। আর সুন্দর মতো কিন্তু ডাল আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে এখন থেকে তেজপাতা, দারচিনি এগুলো হচ্ছে বেছে বেছে তুলে নিব। এখন হচ্ছে এই সম্পূর্ণটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করবো। আমার কাছে যেহেতু কোনো বড় ব্লেন্ডার জার নেই, তো এখানে যে ব্লেন্ডারের সাথে ছোটো একটা মশলা গুঁড়া করার জন্য থাকে, ওইটাতে আমি হচ্ছে একটু একটু করে দিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ডারটা করে নিব। আসলে বড় জার হলে একটু সুবিধা হয়, আর করতেও কিন্তু অনেক তাড়াতাড়ি। এইভাবে কিন্তু সময় বেশি লাগে, আবার একটু পরিমাণে বেশি দিলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি একটু একটু দিয়ে অনেকটা সময় নিয়ে আসলে কাজটা করেছি, যেহেতু এটা খেতে অনেক বেশি ভালো লাগে, তা আমি হচ্ছে একবার একটু পরিমাণে বেশি করেই বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই। যখন হচ্ছে বাসায় কেউ আসে অথবা পোলাও বিরিয়ানি রান্না করায় তখন জাস্ট কয়েকটা বের করে ভেজে নিই। তো এইভাবে একটু একটু করে সম্পূর্ণ ডালটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর প্লেটটা কিন্তু একদম এখনও ভরাই আছে। তো আমি হচ্ছে অর্ধেকটা তুলে নিয়েছি, আর অর্ধেকটাতে দুইটা ডিম দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিব। মেখে তারপর হচ্ছে কাবাবগুলো বানিয়ে নেবো। আর একবার যদি সম্পূর্ণটাই মাখাতাম তাহলে কিন্তু একদমই ড্রাই হয়ে যেত, আমি এক হাতে বানিয়ে সারতে পারতাম না। এই জন্য আমি হচ্ছে প্রথমে অর্ধেকটা বানিয়ে নিয়েছি, তারপরে বাকি অর্ধেকটাও ডিম দিয়ে ভালো করে মথে তারপরে বানিয়ে নিব। আর এভাবে কিন্তু একটু কষ্ট করে একবারে বানিয়ে রাখলে তারপরে হচ্ছে অনেক প্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যায়। প্রথমে হচ্ছে আমি একদম যেটা বানিয়ে নিয়েছি সেটাই সাথে সাথে ভেজে নিচ্ছি, আর পরবর্তীতে আমি হচ্ছে কয়েকটা ফ্রোজেন চপ ভেজে নিব। আসলে এটা চাইলে কিন্তু অনেক দিনে রাখা যায় ফ্রিজে। তো সবগুলাই হচ্ছে আমি এভাবে বানিয়ে বানিয়ে প্লেটে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন শক্ত হয়ে গেছে তখন হচ্ছে আমি এগুলাকে তুলে কয়েকটা ভেজে দেখাচ্ছি। আর এই তো সবগুলো প্লেট এইভাবে আমি বানিয়ে ফ্রোজেন করে নিয়েছি। এখন একটা বক্সে করে রেখে দিব। আর এইভাবে কিন্তু সংরক্ষণ করে অনেক দিন রাখা যায়, একদিন কষ্ট করলে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।